ছাত্রছাত্রীরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি কবি বিষ্ণু দে রচিত তুমি শুধু পঁচিশে বৈশাখ কবিতাটি নিয়ে আলোচনা করব। আমরা জানি যে পঁচিশে বৈশাখ কবিগুরু Rabindra Nath Tagore এর জন্মদিন। এই দিনটিতে সমগ্র বিশ্বে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ প্রভৃতি জায়গায় সমারোহের সঙ্গে পালন করা হয়। সকাল থেকে রবীন্দ্রনাথের গান, আবৃত্তি প্রভৃতির মাধ্যমে প্রভাত ফেরি, স্কুলে স্কুলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন, আবার সন্ধ্যায় বিভিন্ন মঞ্চে নেতা নেতৃবৃন্দের বক্তৃতা, নাচ গান, কবিতা আবৃত্তি প্রভৃতির মাধ্যমে রবীন্দ্রনাথকে স্মরণ করা হয়। এভাবে পঁচিশে বৈশাখ দিনটি আমরা উদযাপন করি। কিন্তু আমাদের আজকের আলোচনার কবিতা তুমি শুধু পঁচিশে বৈশাখ কবিতায় কবি বিষ্ণু দে বলেছেন, রবীন্দ্রনাথকে কেন আমরা শুধু তার জন্মদিন বা মৃত্যুদিনেই স্মরণ করব? কেন আমাদের প্রতিদিনের কাজকর্মে রবীন্দ্রনাথ সদা সর্বদা ক্রিয়াশীল হয়ে থাকবে না? কবিতাটির মধ্যে এই প্রশ্নই কবি বারবার করে গেছেন গভীর মর্মবেদনায়। কবি কেন এমন প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তরও আমরা কবিতার আলোচনায় পেয়ে যাব। কবিতাটির আলোচনা আসার আগে আমি কবিতাটির প্রেক্ষাপট এবং কবি বিষ্ণুদের সম্বন্ধে কয়েকটি কথা আগে বলে নেব। 20 শতকের তৃতীয় দশকের শেষে যখন বিষ্ণু দে কবিতা লেখা শুরু করেন, তখন ভেঙে পড়েছিল মধ্যবিত্তের সভ্যতা। সমাজ পরিবেশের শূন্যগর্ভতা প্রকট হয়ে যাচ্ছিল। বুর্জোয়া বিকাশের অন্তিম পর্যায়ে সমাজের অসুস্থ চেহারা এবং ইংরেজি শিক্ষা আমাদের বিচ্ছিন্ন করে দিয়েছিল দেশজ ঐতিহ্য থেকে। লোকশিল্প ও বাবু সমাজ প্রবন্ধে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্তের পরিস্থিতি সম্বন্ধে বিষ্ণু দে লিখেছেন, বিদেশি শাসন শোষণের সহিত বিদেশির অস্বাভাবিক প্রভাবে তাদের চৈতন্য এসেছিল আত্মবিচ্ছেদ, নিজ বাসভূমে পরবাস। জাতীয় জীবনের বিকাশের সঙ্গে তাল না রেখে অর্থনৈতিক শোষণের প্রয়োজনে শহর গড়ে উঠেছিল গ্রাম জীবনের সঙ্গে বিচ্ছিন্নভাবে। সেই নাগরিক চপলতার তীক্ষ্ণাগ্নে ক্ষতবিক্ষত হয় পুরনো বিশ্বাস ও শ্রদ্ধাবোধ। কবি বিষ্ণু দে তার প্রথম দিকের কাব্যগ্রন্থ চোরাবলিতে কবি ব্যবহার করেছেন ব্যঙ্গপ্রখর নেতির ভাষা। নেতির দেশকালকে অবয়ব দিতে গিয়ে বিষ্ণু দে যা কিছু সদর্থক তাকে ব্যঙ্গের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছিলেন বলে রবীন্দ্র কবিতার অংশগুলোর এমন বিকৃত ব্যঙ্গাত্মক ব্যবহার আমরা তার কবিতায় দেখে থাকি। অন্যান্য আধুনিক কবিদের মতোই বিষ্ণু দে বুঝেছিলেন যে বাংলা কাব্যের মুক্তি রবীন্দ্র অনুসরণে নয়। দীর্ঘ দশক ধরে রবীন্দ্রনাথের সাহিত্য সৃষ্টি বাঙালির অন্তরে এমন দীপ্ত ভঙ্গিতে গ্রথিত হয়ে গেছে, যা থেকে মুক্তি পেতে হলে রবীন্দ্র কবিতার ব্যঙ্গাত্মক ব্যবহারই প্রধান আশ্রয় হতে হবে।
যন্ত্রের শৃঙ্খলে বন্দী মানবের অসহায়তা এবং দুঃসময়ের অপরাজেয় মানবতার নববিহার, এই দুটি চিত্র পাশাপাশি রেখে কবি আধুনিক যুগ ও রবীন্দ্রনাথের যুগের দুস্তর ব্যবধান বৈপরীত্যের মাধ্যমে সুস্পষ্ট করে তুললেন। এ তার কবিগুরুর প্রতি অশ্রদ্ধা প্রকাশের নিদর্শন নয়। রবীন্দ্রনাথের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করেও তার মনে হয়েছিল তবু তার ব্যক্তিস্বরূপ নদীর মুখর স্রোত নয়, সংহত সত্তা হিমালয় নামক নাগাধিরাজ যেন। তবু বলতে হবে যে রবীন্দ্রনাথের নক্ষত্রবিহারী প্রতিভা বাংলার রসালো মাটিতে আমাদের প্রাত্যহিক বাস্তবতায় বিরাজমান থেকেও বহু ঊর্ধ্বে স্বয়ংসম্পূর্ণ, যেখানে মধুসূদন বা দীনবন্ধু বরং আমাদের চেনা অগ্রজ। বিষ্ণুদের বিদ্রোহ রবীন্দ্রনাথের বিরুদ্ধে নয়, এ হলো রোমান্টিকতার আতিশয্যের প্রতিবাদ। এক নতুন যুগোচিত ইমেজের সন্ধানে কবি বিষ্ণু দে যাত্রা শুরু করেছিলেন। পূর্বলেখ কাব্যগ্রন্থ থেকে বিষ্ণু দে নিজেকে শনাক্ত করা শুরু, যে বই তিনি রবীন্দ্রনাথকে উৎসর্গ করেছিলেন। রবীন্দ্রনাথ বিষ্ণুদের কবিতায় আগেও ছিলেন, সেখানে তিনি ছিলেন ব্যঙ্গের বিষয়। নতুন পর্বে বিষ্ণুদের যাত্রা রবীন্দ্রনাথের হাত ধরে। ভার্জিলকে দান্তে বলেছিলেন কবি সমূহের গৌরব ও আলো, সম্বোধন করতেন গুরু ও স্রষ্টা বলে। ভার্জিলের মহাকাব্য ইনিটকে বলেছেন মাতৃসমা, তার কবিতার ধাত্রী। বিষ্ণুদের কাছে রবীন্দ্রনাথের ভূমিকা সেই ভার্জিলের। উত্তরণের পথিক বিষ্ণুদেব বুঝেছিলেন বিদেশি গুরুর ভাবধারা প্রগতিশীল বা প্রতিক্রিয়া পন্থা যাই হোক না কেন, তাকে অনুসরণ করে বেশিদূর যাওয়া অসম্ভব। তাই এলিয়ট ছেড়ে রবীন্দ্রনাথ, বৈশ্বিক মানবতা ও দূরবিস্তৃত প্রতিভায় সমন্বিত সেই বিরাট মানুষটি, তাকেই তিনি দায়িত্ব দিলেন নরক থেকে উদ্ধার করে নতুন পথ দেখানোর। যে রবীন্দ্রনাথ থেকে কবিতা রচনার প্রথম পর্বে বিষ্ণুদে মুক্তি চেয়েছিলেন, সেই রবীন্দ্রনাথই এলো তার শেষ পর্বে, যেখানে রবীন্দ্রনাথই তার ধ্যান অন্তর্চেতনায় কবি মানসে সদা সর্বদা রবীন্দ্র কাব্য গগনে ভেসে যাওয়া। তুমি শুধু 25শে বৈশাখ কবিতাটি 1958 সালে লেখা হয়। কবিতাটি তুমি শুধু 25শে বৈশাখ কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতায় কবি বলেছেন, তুমি কি কেবলই স্মৃতি, শুধু এক উপলক্ষ কবি, হরেক উৎসবে হৈ হৈ মঞ্চে মঞ্চে কেবলই কি ছবি? তুমি শুধু 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ, কালবৈশাখীর তীব্র অতীব্র প্রতিভা, বাদলের প্রবল প্লাবন, সবই শুধু বৎসরান্তে একদিনেই নির্গত নিঃশেষ।
কবি রবীন্দ্রনাথকে তুমি বলে সম্বোধন করেছেন। রবীন্দ্রনাথের মৃত্যু হয়েছে 1941 সালে। কবি কবিতাটি লিখেছেন তার মৃত্যুর 17 বছর পরে। সাহিত্যের ক্ষেত্রে রবীন্দ্রনাথের যে বিশাল ব্যাপ্তি, দেশ বিদেশে এতদিন ধরে বিশ্বের মানুষের কাছে রবীন্দ্রনাথ ছিলেন শ্রদ্ধার আসনে। কবির মতে মাত্র 17 বছরের মধ্যেই রবীন্দ্রনাথ কেন স্মৃতি হয়ে যাবেন? শুধু এক উপলক্ষ কবি রবীন্দ্রনাথকে শুধুই কবি, সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রের মাধ্যমে রবীন্দ্রনাথ আমাদের চলার পথ দেখিয়েছেন। আজও রবীন্দ্রনাথের মৃত্যুর এত বছর পরেও রবীন্দ্রনাথের কবিতা, গান, উপন্যাস বা গল্প আমরা যখন পড়ি তখন মনে হয় এ তো এই জীবনের কথা, এই যুগের কথা। 25শে বৈশাখের জন্মদিন বা 22শে শ্রাবণের মৃত্যুদিন, এই দুই দিনই কি শুধু কবিকে মনে করার দিন? বিভিন্ন মঞ্চে মঞ্চে কবিগুরুর ছবিতে মালা দিয়ে নাচ গান নাটকের মাধ্যমে হৈ হৈ উৎসব, আর বাকি দিনগুলো কি শুধুই স্মৃতি? 25শে বৈশাখে দেখা দেয় কালবৈশাখীর তীব্র অতীব্র প্রতিভা, প্রচণ্ড দহনে কালবৈশাখীর আবির্ভাব। আবার এই শ্রাবণ মাস বা বর্ষার মাসে যখন কবির মৃত্যু হয়েছিল 22শে শ্রাবণ, প্রবল প্লাবনে সেই সময় উদযাপিত হয় কবির মৃত্যুদিন। কবি বলেছেন এসবই শুধু বৎসরের একদিনেই নির্গত, নিঃশেষ হয়ে যায়। কবিগুরুর জন্মদিন ও মৃত্যুদিনে কবিকে আমাদের মনে পড়ে, বছরের অন্য দিনগুলিতে কেন আমরা রবীন্দ্রনাথকে একইভাবে মনে করি না? কেন তার সাহিত্য রচনার মধ্য দিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের জীবন প্রবাহকে চালিত করি না? তার সাহিত্য তো আমাদের জীবনেরই সাহিত্য, তবে কেন তার সাহিত্য স্মৃতি হয়ে থাকবে? রবীন্দ্রনাথের চর্চা কেন একদিনেই শেষ হয়ে যাবে? অপঠিত নির্মমন নেই আর কোনো আবেদন, সাবিত্রীর ক্ষিপ্রকর বিভা আমাদের দুস্থ চির গোধূলিতে ম্রিয়মাণ। তোমারই কি ছিল এই নিরানন্দ ভঙ্গুর স্বদেশ, আলোহীন অন্ধকারহীন আপন সত্তার থেকে পলাতক, নিস্তব্ধ থাকার ভয়ে একার সংশয়ে জনতার অপমানে। রবীন্দ্রনাথের সাহিত্য এই যুগে অপঠিতভাবে পড়ে থাকে, কেউ তার সাহিত্য পড়ে না। আধুনিক মানুষের কাছে রবীন্দ্রনাথের সাহিত্যের কোনো আবেদন নেই। রবীন্দ্র রচনাবলী কেনার জন্য এখন আর কেউ উদ্গ্রীব হয় না। বাড়িতে পড়ে থাকা রবীন্দ্র রচনাবলীর সাদা পাতা হয়ে যায় হলুদ বর্ণ। রবীন্দ্রনাথ ছিলেন সূর্যের প্রখর তেজের মতো, আর আমাদের ম্রিয়মাণ গোধূলিতে রবীন্দ্রনাথের সাহিত্যের কোনো মূল্য আমরা দিতে পারলাম না। এই যে আধুনিক সাহিত্যের কোনো মূল্য, আমরা যে রবীন্দ্রনাথকে দিতে পারলাম না, তার আধুনিক যে মানুষের মনন চিন্তা থেকে রবীন্দ্রনাথের সাহিত্য ক্রমশ দূরে সরে গেল। কবি এই সমাজে বসবাসকারী মানুষদের মধ্যে ভঙ্গুরতার আভাস দেখতে পেলেন। কবি রবীন্দ্রনাথকে প্রশ্ন করেছেন, এই ভঙ্গুর স্বদেশ কি কবিগুরুর প্রার্থিত ছিল? যে স্বদেশ নিরানন্দ, কোনো আনন্দ নেই, আলো নেই, অন্ধকার নেই, কবির নিজের সত্তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া স্বদেশ। যে স্বদেশ কবি দেখতে চাননি, কবির সত্তার সঙ্গে মেলে না, জনতার অপমানে এই স্বদেশ আজ গড়ে উঠেছে। নিত্যরুচি ক্ষয়ে ক্ষয়ে অসুন্দর, কোথায় সে প্রতিদিন রূপের রচনা, সেই নিরন্তর সুন্দরের ধ্যানের উন্মেষ, অনাত্মীকরণে সদা নিজেকে সে উত্তরণ, নিরলস জ্ঞানের নিয়ম, কঠিন শিক্ষার শ্রম, বুদ্ধির নির্ভয় শুভ্র আলোকে আলোকে। এই যুগে সমাজের মানুষের রুচিবোধ ক্ষয়ে ক্ষয়ে নষ্ট হয়ে গেছে। এই সমাজে রবীন্দ্র যুগের মতো কোনো সাহিত্যকর্ম প্রতিদিন সৃষ্টি হয় না, যা পড়ে মানুষের মধ্যে রুচিবোধ জন্মাবে। রবীন্দ্রনাথের কাব্যে আমরা যে রূপের রচনা, সুন্দরের ধ্যানের উন্মেষ দেখি, এ যুগের সাহিত্যে তা দেখা যায় না। সমস্ত সমাজ যেন অসুন্দর, ভগ্ন, ক্ষয়ে যাওয়া এক সমাজে পরিণত হয়েছে, যে সমাজে কোনো নতুন যুগের বার্তা বহন করে আনে না। রবীন্দ্রনাথের সাহিত্যকে আত্মীকরণের মাধ্যমে উত্তরণ ঘটানোর মতো কেউ নেই। রবীন্দ্রনাথের সাহিত্যকে পড়ে তাকে হৃদয়ে আত্মীকরণ করতে হবে, তবেই নতুন যুগের পথিক সমাজ গড়ে তুলবে। সেখানে আছে নিরলস জ্ঞান। জ্ঞানের আলোকে অজ্ঞানতার অন্ধকার দূর হবে। কঠিন শিক্ষার মাধ্যমে বুদ্ধির নির্ভয়তা আলোকপ্রাপ্ত হবে, তবেই না রবীন্দ্রনাথের সাহিত্যের সার্থকতা। রবীন্দ্রনাথকে যথাযথভাবে উপলব্ধি করতে হলে আনুষ্ঠানিকতা থেকে সরে আসতে হবে, করতে হবে আত্মীকরণ। তাহলে পৃথিবীর অসুস্থ বলয়ে সত্য সুন্দরের আবির্ভাব ঘটবে। যুদ্ধবাজদের যে বীভৎস কার্যকলাপ পৃথিবীকে অসুস্থ করে তুলেছে, পৃথিবীর মানুষকে জীবনে স্থিরতা আসতে দিচ্ছে না, তার পিছনে আছে সাম্রাজ্যবাদীর অর্থনৈতিক স্বার্থ। 1947-এ স্বাধীনতা লাভ, ভারত পাকিস্তান ভাগ হওয়া, উদ্বাস্তু সমস্যা প্রভৃতির ফলে সমাজ গ্রাস করেছিল অস্থিরতা। দুমুঠো খাদ্য বস্ত্রের সংস্থান করা কঠিন দুঃসহ হয়ে পড়েছিল। বেঁচে থাকার জন্য মানুষের কাছে ছিল না কোনো অবলম্বন। সামাজিক অর্থনৈতিক অবস্থার এই শোচনীয় ব্যাধি সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে মানুষকে ক্রমশ দূরে সরিয়ে দিয়েছিল। তাই রবীন্দ্র সাহিত্যকে আত্মীকরণ ছাড়াই গড়ে উঠেছে উত্তরণ। তাই ধ্বংসের বীজও ঘুণধরা অবস্থায় সমাজে ঢুকে পড়েছিল। রবীন্দ্রনাথের সুন্দরের ধ্যান, রূপের রচনা, জ্ঞানের নিয়ম, যা থেকে মানুষ অনেক দূরে সরে গিয়েছিল।
আত্মস্থে স্তব্ধতার শূন্য অন্ধকারে শূন্যে শূন্যে ব্যথাময় অগ্নিবাষ্পে দীপ্ত গীতে চৈতন্যের জ্যোতিষ্কে জ্যোৎস্নায় উদ্ভাসিত সুদীর্ঘ জীবন, যেখানে পর্বতোড়ে আশ্বিনের নিরুদ্দেশ মেঘ, সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের বাঁকা তলোয়ার, নদীর নুপুরে বাজে নদীর জোয়ার, শিহরায় দেওদার বন। বিষ্ণুদের অন্বেষণ বিচ্ছিন্নতা অসংলগ্নতা থেকে সংলগ্নতায়, বিসঙ্গতি থেকে সঙ্গতিতে, নঞর্থকতা আত্মচ্ছেদ থেকে সদর্থকতা সত্তার, আত্মবিরোধ থেকে সমন্বয়ের। তাই রবীন্দ্রনাথের কবিতার লাইন বারে বারে আসে তার কবিতায়। রবীন্দ্রনাথের প্রতি যখন থেকে এলো তার আস্থা, তখন থেকে বদলে গেল নিজের কবিতার রবীন্দ্র চরণাংশ ব্যবহারের চরিত্র। আগের মতো নঞর্থক ভাবের মধ্যে সেই সব সদর্থক চরণ আর পারস্পরিক বিরুদ্ধতার মধ্য দিয়ে নেতির শূন্যতাকেই আরও মর্মান্তিক করে তোলে না। তাই তবু শূন্য শূন্য নয় ব্যথাময় অগ্নিবাষ্পে পূর্ণ সে গগন, এই চরণের প্রতিধ্বনি বারবার শোনা যায় তার কবিতায়, যেহেতু চলেছিলেন শূন্যতা থেকে পূর্ণতার দিকে। কবিতার এই স্তবকেও কবি বলেছেন, শূন্য শূন্য ব্যথাময় অগ্নিবাষ্পে দীপ্ত গীতে চৈতন্যে জ্যোতিষ্কে জ্যোৎস্নায়। বিচ্ছিন্নতা প্রপীড়িত মানুষের এলোমেলো ছন্ন ছাড়া অসহায়তার কারণ কেন্দ্রচ্যুতি ভর খুলে গেছে। সংযোগ অসংলগ্নতায় সেতুবন্ধ নেই, প্রত্যেকে নিঃসঙ্গ একা। রবীন্দ্রনাথের কাব্যের যে আত্মস্থের শুদ্ধতা সুদীর্ঘ জীবন, তা যেন আজ হারিয়ে গেছে। শূন্যে শূন্যে ব্যথার অগ্নিবাষ্পে পূর্ণ জীবন, জ্যোতিষ্কের জ্যোৎস্না উদ্ভাসিত হয় না। আশ্বিন মাসে আকাশে মেঘের দিকে তাকালে মনে হয় যেন আকাশে পর্বত উড়ে চলেছে। এই আশ্চর্য সৌন্দর্য রবীন্দ্রনাথের বলাকা কাব্যগ্রন্থের বলাকা কবিতায় স্থান পেয়েছে। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ। সন্ধ্যাবেলা সন্ধ্যার আগে ঝিলম নদীর স্রোত যেন বাঁকা তলোয়ারের মতো। দেওদার নদীর ধারে নদীতে যখন জোয়ার আসে, নদীতে নুপুর বাজে। কবির মতে এ সৌন্দর্য আজ কোথায়? এ সৌন্দর্য আমরা অনেক আগেই কোথাও ফেলে এসেছি, তা যেন এখন শুধুই স্মৃতি। কবি আক্ষেপ করেন, বেদনা অনুভব করেন, মনের ভিতরে সঞ্চারিত করেন বলাকা কবিতার লাইনগুলি। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আধারে মলিন হলো যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে, অন্ধকার গিরিতটতলে দেওদার তরু সারে সারে। তোমার আকাশ দাও কবি দাও দীর্ঘ ৮০ বছরের, আমাদের ক্ষীয়মান মানসে ছড়াও সূর্যোদয় সূর্যাস্তের ৮০ বছরের আলো। বহুধা কীর্তিতে শত শিল্পকর্ণে উন্মুক্ত উধাও তোমার কীর্তিতে, তোমার আর তোমাতে যা দিকে দিকে একাগ্র মহৎ সে কঠিন ব্রতের গৌরবে। আমাদের বিকারের গড্ডল ধুলার দিনরাত অন্যায়ের কুৎসিত এ শুনি যেন সুন্দরের গান।
কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি কবির আকুতি, তোমার আকাশ দাও কবি। আমাদের যেমন বিশাল আকাশের যেমন বিশালতা ব্যাপ্তি কোনো সীমানা নেই, কবিগুরুর সাহিত্যকর্ম তেমনি আকাশের মতোই বিশালতা নিয়ে বিরাজমান। কবির জীবনকালের দীর্ঘ ৮০ বছরের সাহিত্যকর্ম আমাদের ক্ষীয়মান নিভে যাওয়া মানস অন্তরে ছড়িয়ে দেওয়ার আর্তি কবি বিষ্ণুদের। বহুধা কীর্তিতে শত শিল্পকর্মে বিভক্ত সে কীর্তি। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, গান, চিত্রকর, সংস্কৃতি যে অঙ্গনেই তাকাই না কেন সর্বত্রই রবীন্দ্রনাথের শ্রেষ্ঠত্ব প্রতিভাত হয়। দিকে দিকে রবীন্দ্রনাথের কীর্তি বিস্তৃত। তবে এই অমূল্য সাহিত্য সঞ্চয় কেন শুধু স্মৃতি হয়ে পড়ে থাকবে? বছরের দুটি দিন কেন এর মূল্য নিরূপিত হবে? সমাজের এই কঠিন সময়ে কঠিন ব্রতের মাধ্যমে রবীন্দ্রনাথের সাহিত্যকে আমাদের অন্তরে স্থাপিত করতে হবে। আমাদের জীবন প্রবাহের প্রতিদিনের যে কুৎসিত অন্যায়ের মধ্যে দিয়ে চালিত হয়, লোভ লালসা কলুষতাময় এক সমাজে আমাদের দিনগত পাপ ক্ষয় করতে হয়, তাকে শুদ্ধ করতে পারে একমাত্র রবীন্দ্রনাথের সৃষ্টি সাহিত্য। তবেই আমরা অসুন্দর থেকে সুন্দরের পথে যাত্রা করতে পারব। তাই কবি বিষ্ণু দে রবীন্দ্রনাথের আকাশের মতো বিশাল সাহিত্যকর্মের অন্বেষণ করেছেন এক সুস্থ সমাজের জন্য। দেখি যেন একনিষ্ঠ দীর্ঘায়ুর প্রগতির এক ছবি, সুন্দরের গান যেন শুনি গাই 10টায় 5টার উদ্ভ্রান্ত ট্রাফিকে, বস্তিতে বাসায় আর বাংলার নয়া কলোনিতে, জীবিকার জীবনের ভাঙা ধসা ভিতে, বোম্বাই সিনেমা আর মার্কিনি মাইকে অসুস্থ বৈভবে, মরা খেতে কারখানায় পড়ি যেন জীবনের সংগ্রাম শান্তির স্পষ্ট উপন্যাস, খুঁজি যেন সকালের সূর্য থেকে সন্ধ্যার সূর্যের ছবি, শুনি যেন আমাদের কান্নার অতল জলে অমর ভৈরবী। রবীন্দ্রনাথের সাহিত্যকে সমাজের মানুষের মধ্যে ছড়িয়ে দিলেই, সমাজের সকলে রবীন্দ্রনাথের সাহিত্যকীর্তির প্রতি আকৃষ্ট হলেই এক দীর্ঘ প্রগতির ছবি কবি দেখতে পান। 10টা 5টার উদ্ভ্রান্ত ট্রাফিকে সর্বদা যেন সুন্দরের গান শোনা যাবে। বস্তিতে, বাসায় আর বাংলার নয়া কলোনিতে এই লাইনগুলির মধ্য দিয়ে কবি আমাদের সমাজের চিত্রকে চোখের সামনে তুলে ধরেছেন। নগরায়নের কুফল হিসাবে যেমন গড়ে উঠেছিল বিশাল বিশাল অট্টালিকাসম বাড়ি, আবার সেই অট্টালিকার নিচেই বসবাস করত বস্তিবাসী। সমাজের ধনী ও দরিদ্রের বিভেদ রেখা যেন স্পষ্ট হয়ে উঠেছিল। জনসংখ্যার অত্যাধিক চাপে গড়ে উঠেছিল কলোনির পর কলোনি, উদ্বাস্তু আর উদ্বাস্তু।
যাদের বসতির কোনো স্থান ছিল না, নতুন নতুন কলোনি গড়ে তারা থাকতে শুরু করলো। অত্যাধিক জনসংখ্যার চাপে চাকরির সুযোগও কমে আসতে লাগলো। তাই কবি লিখেছেন, জীবিকা জীবনের ভাঙা ধসা ভিতে। বেকার তরুণ সমাজের কাছে বোম্বাই সিনেমার জাঁকজমক এবং মার্কিনী সঙ্গীত, পপ সঙ্গীত ইত্যাদি বেশি জনপ্রিয় হয়ে উঠতে লাগলো। সমাজের তরুণ প্রজন্মে এক অসুস্থতা গ্রাস করে নিল। কবির মতে এই অসুস্থ সমাজ থেকে উদ্ধারের পথ রবীন্দ্রনাথের সাহিত্য পঠন। আমরা খেতে, কারখানায় যেখানেই কাজ করি না কেন, জীবনের সংগ্রামী শান্তির বাতাবরণ যেন তৈরি করতে পারি, যা একমাত্র রবীন্দ্র সাহিত্য অনুধাবন থেকেই সম্ভব। সমস্ত কাজের মাঝে আমরা যেন সর্বদাই খুঁজে বেড়াই রবি ঠাকুরকে। সকালের সূর্য থেকে সন্ধ্যার সূর্য, সকালের উদিত রবি থেকে সন্ধ্যার অস্ত যাওয়া রবি ঠাকুর ছবি আমরা যেন আমাদের জীবনে গঠিত করতে পারি। আমাদের কান্নার অতল জলে অমর ভৈরবের রাগের ধ্বনি অনুভূত হয়। মার্ক্সবাদে দীক্ষিত হওয়ার পরে শ্রেণী সমাজের বিশ্বব্যাপী ভূমিকা বিষয়ে কবি সফল হয়েছিলেন, আর তখন থেকেই তিনি বেশি করে আস্থাশীল হয়েছিলেন মানুষের উপরে। মানুষ প্রকৃতি মিলে যে সরল জীবন, তার সানন্দ সতেজ সংস্পর্শে দুরারোগ্য ব্যাধির উপশম হয়। তাই কবি লিখেছেন, প্রকৃতিতে গড়ি সমাজের বড়া ভয়, সেই বড়া ভয় কখনো বস্তিতে, বাসায় আর বাংলার নয়া কলোনিতে 10টায় 5টার উদ্ভ্রান্ত ট্রাফিকে। এখানেও জনজোয়ার মানুষের কথাই বলা হয়েছে। এই জনজোয়ার মানুষের মধ্যে কবি ছড়িয়ে দিতে চান রবীন্দ্রনাথের বাণী। রবীন্দ্রনাথের প্রতি কবিতায় বুদ্ধদেব বসুর এই লাইনগুলোও এখানে প্রযোজ্য। অন্তরে লোভিছে তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি। প্রত্যহের সচেষ্ট উৎসবে সহজ অভ্যাস ফেলে সকালে সন্ধ্যায় 12 মাস, বছরে বছরে পড়ে যায় জীবনের স্বাধীন বিন্যাস। নিভৃত ছায়ায় চৈত্রে শালবনে তোমার বসন্ত গানে রক্তরাগে হৃদয় স্পন্দনে, আমাদের দিনের পাপড়িতে জীবনের ফুলে ফলে ভ্রমর গুঞ্জনে নবপল্লব মর্মরে গড়ে তুলি আজ কাল মাসে মাস শতবর্ষ পরে আমাদের প্রতিদিন কবি। এই স্তবকে কবি বিষ্ণু দে বলতে চাইছেন যে আমাদের প্রতিদিনকার জীবন প্রবাহে রবীন্দ্রনাথ যেন অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আমরা যে কাজ করি না কেন, প্রতিদিনে আমাদের যে সরল জীবনযাপন, সহজ অভ্যাস, তার মধ্যে রবীন্দ্রনাথের সাহিত্যকে আমাদের আত্মস্থ করে নিতে হবে। সকাল থেকে সন্ধ্যায় 12 মাস রবীন্দ্রনাথের সাহিত্য, তার চিন্তা, দর্শন আমাদের জীবনকে চালিত করবে। জীবনের স্বাধীন বিন্যাসের মধ্যে আমরা পড়ে যাব রবীন্দ্রনাথের সাহিত্য। চৈত্রের প্রখর দহনে শালবনের নিভৃত ছায়ায় পাঠ করব রবীন্দ্রনাথের সাহিত্য। কবিগুরুর বসন্ত গান আমাদের হৃদয়ে স্পন্দন জাগাবে। আমাদের জীবনের ফুলরূপ পাপড়িতে, জীবনের ফুলে ফলে ভ্রমরের গুঞ্জনে, নতুন পাতার মর্মরধ্বনিতে আমরা অনুভব করব রবীন্দ্রনাথকে। সেই অনুভবের যাত্রা হবে আজ কাল, তারপর মাসে মাসে, তারপর শতবর্ষ পরে।
মাত্র এক দুদিনে বা মাসে মাসে শুধুমাত্র রবীন্দ্রচর্চা শেষ হবে না। আজ থেকে শতবর্ষ পরেও কবিগুরুর কবিতা কৌতূহল ভরে সকলে পড়ে দেখবে, এই বিশ্বাস রবীন্দ্রনাথেরও ছিল। তাই 1400 সাল কবিতায় তিনি লিখেছিলেন, আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে, আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে। রবীন্দ্রনাথের সাহিত্য একটি নির্দিষ্টকালে কখনোই সীমাবদ্ধ নয়। এ সাহিত্য দিন থেকে প্রতিদিনের, মাস থেকে 12 মাসের, বছর থেকে শত বছরের সৃষ্টি। এই সৃষ্টি সমস্ত যুগেই সমান জনপ্রিয়। এই সৃষ্টি কখনো ম্লান হয় না। সৃষ্টি স্রষ্টা না থাকুক, যুগে যুগে এই সৃষ্টি প্রবাহিত হতেই থাকে। রবীন্দ্রনাথ নিজের সৃষ্টিকেই বলেছেন যে যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, এই সৃষ্টি সকলের জন্য। রবীন্দ্রনাথই তার সৃষ্টিকে সকলের জন্য উন্মুক্ত করে গেছেন। তবে আমরা কেন রবীন্দ্র সাহিত্য থেকে মুখ ফিরিয়ে থাকব? আমাদের মননে চিন্তনে সদা সর্বদা আমরা রবীন্দ্রনাথের ভাবনাকে গ্রহণ করব। কবিতাটির মধ্য দিয়ে কবি বিষ্ণু দে বৃহত্তর জনসমাজের কাছে এই বাণী দিতে চেয়েছেন। কবিতার শেষ তিনটি লাইন আবার কবিতার প্রথম তিনটি লাইনেরই অনুরূপ। রবীন্দ্রনাথ কেবল স্মৃতি হতে পারেন না, শুধুমাত্র 25শে বৈশাখ বা 22শে শ্রাবণেরও কবি হতে পারেন না, মঞ্চে কেবলই ছবি হতে পারেন না। রবীন্দ্রনাথ অনেক ঊর্ধ্বে, প্রতিদিনের কবি, শতবর্ষ পরেরও কবি। রবীন্দ্রনাথের সৃষ্টিকে আমরা আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেব। জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, হতাশা, আনন্দের পরিব্যাপ্তি আমরা রবীন্দ্র সাহিত্য থেকে গ্রহণ করব। আমাদের মর্মবেদনাকে ভেঙে চুরমার করে রবীন্দ্রনাথকে আমরা তুমি শুধু 25শে বৈশাখের বেড়াজাল থেকে মুক্তির আনন্দে ভাসিয়ে দেব। দেশকালের সীমানা ভেঙে অসীমতায় মুক্তি পাবে রবীন্দ্রনাথ। তাই শেষে রবীন্দ্রনাথের সুরে বলতেই হয়, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর, আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। তাহলে তোমরা কবি বিষ্ণু দে রচিত তুমি শুধু 25শে বৈশাখ কবিতার আলোচনা শুনলে, এই আলোচনাটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থেকো সকলে।